আয়াত ৯৭। ومن يهد الله فهو المهتد ومن يضلل فلا تجد لهم أولياء من دونه ونحشرهم يوم القيامة على وجوههم عميا وبكما وصما مأواهم جهنم كلما خبت زدناهم سعيرا। অনুবাদ: আর আল্লাহ যাদেরকে পথ নির্দেশ করেন তারা তো পথপ্রাপ্ত, এবং যাদেরকে তিনি পথভ্রষ্ট করেন আপনি কখনও তাদের জন্য তাকে ছাড়া অন্য কাউকে অভিভাবক পাবেন না। আর কেয়ামতের দিন আমরা তাদেরকে সমবেত করব তাদের মুখে ভর দিয়ে চলা অবস্থায়, অন্ধ, বোবা ও বধির করে। তাদের আবাসস্থল জাহান্নাম। যখনই তা স্থিমিত হবে তখনই আমরা তাদের জন্য আগুনের শিখা বৃদ্ধি করে দেব। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ দুনিয়ায় তারা যে অবস্থায় ছিল সত্যকে দেখতে পেত না, সত্য কথা শুনতে পেত না এবং সত্য কথা বলত না, ঠিক তেমনিভাবেই কিয়ামতেও তাদেরকে উঠানো হবে। তারা অন্ধ হিসাবে উঠার কী অর্থ তা এই সূরার ৭২ নং আয়াতের ব্যাখ্যায় বিস্তারিত আলোচনা করা হয়েছে। বধির ও মুখ হিসেবে হাসরের মাঝে উঠানোর অর্থ করা হয়েছে যে তারা এমন মুখ হবে যে দুনিয়ায় তাদের যে আজেবাজে চিন্তাধারাকে দলিল হিসেবে পেশ করত তখন তারা তা পেশ করতে পারবে না। অনুরূপভাবে তারা খুশির কিছু শুনতে পাবে না। আয়াতে আরও বলা হয়েছে যে তারা তাদের মুখের উপর দিয়ে চলবে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কাফির কিভাবে তার চেহারার উপর কিয়ামতের দিন চলবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে আল্লাহ দুনিয়াতে পায়ের উপর হাঁটতে দিয়েছেন তিনি কি কিয়ামতের দিন মুখের উপর হাঁটাতে পারবেন না? বুখারী ৪৭৬০, মুসলিম ২৮০৬। ২ নং ফুটনোটের বিবরণ। আয়াতের অর্থে বলা হয়েছে যে জাহান্নামের আগুন যখনই কিছুটা স্থিমিত হবে তখনই তার আগুনে নতুন মাত্রা যোগ করা হবে। কতাদা রহিমাহুল্লাহ এ আয়াতের তাফসিরে বলেছেন, এখানে উদ্দেশ্য হল যখনই তাদের চামড়া পুড়ে যাবে তখনই তাদের নতুন চামড়া লাগিয়ে দেওয়া হবে, যাতে শাস্তি ভোগ করতে পারে। তাবারি। সেই হিসেবে এ আয়াতটি সূরা আন-নিসার ৫৬ নং আয়াতের সমার্থবোধক আয়াত।